Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে জামা কাপড় গোছানো দেখে কিছু কি গেস করছো? হ্যাঁ, তোমরা অনেকেই জানো আমি নিনি বাড়িতে গিয়েছিলাম। তো আজকে নিনি বাড়ির ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, যেহেতু একদিনের ট্যুর, আমার শাশুড়ি মা আর আমি যাচ্ছি, তাই আমার শাশুড়ি মা গেস করতে পারছে না যে কোন শাড়িটা পরে যাবে। তার জন্য এখানে অনেক শাড়ি বার করে আমাদের দেখাচ্ছিল, আমাকে আর মনাকে, যে কোনটা পরে যাবে। তারপর আমার একটা শাড়ি ছিল, ওটাই আমি আম্মিকে দিলাম, বললাম এটাই পরো। সকালের যে টুকিটাকি কাজগুলো থাকে ওগুলো সেরে আমি গোসল করে নিয়েছি। আর তোমরা অনেকেই বলতে পারো, মুস্কান আপু তুমি কিভাবে চুল বেঁধেছো, হয়তো অনেকের চোখে পড়বে, অনেকে কমেন্ট করে বলবে, তো তার জন্য আমি বলে দিচ্ছি।
তো
আমার একটা ভিডিও শ্যুট করছিলাম, ফানি ভিডিও, সো তার জন্যই আমি এভাবে চুলটা বেঁধেছিলাম। আর সত্যি কথা বলতে ভিডিও করি বা না করি, আমি যদি কোনো জায়গায় ঘুরতে যাই তো আমি ওদের দিকে রেখে দিই, সকালের দিকে আবার যখন যাই তার আগে খুলি।
বিনুনি করে
তারপর চুলগুলো না অনেক বড় বড় লাগে, খুব সুন্দর লাগে, একটু হালকা ক্যাকড়া ক্যাকড়া লাগে, তার জন্যই। জানি না তোমরা কখনো করো কি, তবে আমি করি মাঝে মাঝে, সব দিন না। যাই হোক,
পুরো চুলগুলো আমি বিনুনি করেছিলাম। কালকে ওই বিকেলের দিকে ভিডিওটা শ্যুট করেছিলাম, আর বিকেলের দিকে আমি চুলটা বিনুনি করেছি। তারপর রাতে আমি গার্ডার দিয়ে শুয়ে পড়েছিলাম।
আমি এখানে ইউজ করছিলাম ফেয়ার লাভলি বিবি ওটাও কিন্তু একটা হালকা পাতলা তোমার ফাউন্ডেশনের মধ্যেই পড়ে, তো আমি ওটা যেখানেই যাই ওটা আমি ইউজ করি।
ক্রিম
যাই হোক, আমি অন্য কোনো ফাউন্ডেশন ইউজ করি না, ওটাই আমি ইউজ করি। ফেয়ার লাভলি বিবি ক্রিমটা আমার ফেভারেট ক্রিম, একদম মানে খুব ভালো লাগে খুব। দেন আমি সোনার চোকারটা আমার বার করেছি পরবো বলে। এমা ড্রেস কি করে চেঞ্জ হয়ে গেল গাইস। আমি ওই জামাটা পরে আমাকে ভালো লাগছিল না, আমার সবাই বলছিল বাড়িতে যে ভালো লাগছে, বাট আমি খুলে ফেললাম, আমার ভালো লাগছে না। তারপরে আমি পরে নিলাম একটা ব্ল্যাক কালারের শাড়ি। তো এই শাড়িটা পরে আমার মনে হচ্ছিলো যে আমাকে ভালো লাগছে, তার জন্য আমি পরলাম। আর
যাই হোক গাইস, আমি গলাটা পরছিলাম আর উল্টো করে পরা হয়ে গেছিলো, তার জন্য
খুলে আবারও পরছিলাম। আর আমার মেকআপ পুরো কমপ্লিট হয়ে গেছে। মেকআপ বলতে ওই তো ফেয়ার লাভলি বিবি ক্রিমটা মেখে তারপরে আইলাইনার, তারপরে আইশ্যাডো, তারপরে চাচা আর কি কাজল টাজল দিয়ে টিপি পরে হয়ে গেছে। আর আমি দুটো হাতে কালো বালা পরেছি, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা করছিলাম, একটু মজা করছিলাম। এরপরে ঝামেলা খাতুনগুলোকে আমি খুলতে লাগবো। তো গাইস এতটা বিরক্ত লাগছিল, আমি তো এরপর থেকে ওয়াদা করেছি যে আমি আর কখনো এভাবে চুল বাঁধবই না।
এত দেরি হচ্ছিল বিনুনিগুলো খুলতে গিয়ে, আর আমারও বিরক্ত লাগছিল, ভীষণ বিরক্ত লাগছিল।
কি আর করবো গাইস, সুন্দর লাগার জন্য তো এটুকু করতেই হবে। যাই হোক, তোমাদের দাদাভাই গেছে আজকে পিকনিক করতে, আর মনা যাবে না আমার নিনি বাড়িতে, মানে ও যাবে না বলছে, পরে যাবে এক সময়তে। তো আমি আর আমার শাশুড়ি মা যাচ্ছি, আর তোমাদের দাদাভাই ওখানে মানে কৃষ্ণনগর ওর ইনভাইট ছিল, যে পিকনিক করার জন্য ওকে ডাকা হয়েছিল, তার জন্য ও গিয়েছিল পিকনিক করতে। আমারও ইনভাইট ছিল, বাট আমি যেতে পারলাম না, কারণ এই দিনেই আমার নিনি বাড়ি যাওয়ার পুরো ফাইনাল হয়ে গেছিলো কথা। কি আর করব, কেউ যাচ্ছে না, আমার শাশুড়ি মাকে নিয়েই আমি আজকে যাচ্ছি। তো আমার শাশুড়ি মা উনি এখনও রেডি হয়নি, আর আমার চুলগুলো আমাকে অনেকক্ষণ আগেই খুলতে বলেছে। যেহেতু আমার শাশুড়ি মা বলেছে যে এই চুলগুলো খুলতে অনেকটা লেট হবে, অনেকটা দেরি হবে, তুই আগে এই চুলগুলো খোলার ব্যবস্থা কর। মানে যতবার আমাকে দেখছে ততবারই উনি বারবার বলেই যাচ্ছে।
এই বিনুনি খোলা দেখতে দেখতে তোমরা ভোর হয়ে যাচ্ছ, বুঝতে পারছি।
তো কিছু করার নেই, আমার কথাগুলো তো শুনছো।
আর আমি এখানে আমার বালাটা দেখাচ্ছিলাম, তোমাদের বালাটা কেমন লাগছে শাড়ির সাথে, তো তোমরা কমেন্টে জানিও।
তোমরা।
এই বালাটা আমি কিনেছিলাম আমাদের সোনডাঙ্গাতে মহরম মেলাতে, তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছিল। হ্যাঁ, আর অনেকেই তোমরা ইনবক্স করে বলছো আপু তুমি লং ভিডিও কেন দিচ্ছ না, লং ভিডিও কেন দিচ্ছ না। হ্যাঁ, আমি কোনো কন্টেন্ট খুঁজে পাচ্ছি না যে তোমাদের কি কন্টেন্টের মানে ভিডিও দিতে পারলে তোমরা খুশি হবে। আমি কন্টেন্টই খুঁজে পাচ্ছি না, তার জন্য ভিডিও করতে পারছি না। এখানে আমি আইলাইনার দিয়েছিলাম, নিজে নিজেই পরেছি, তো কেমন হয়েছে আমি নিজেও জানি না। একদিকে ও ইয়ে হয়ে গেছে, মোটা হয়ে গেছে, একদিকে সরু হয়ে গেছে। আইলাইনারটা একটা মানে কেমন একটা দিতে গিয়ে ঘুলিয়ে যায় একদম। এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমার বিনুনিগুলো অনেকটাই খোলা হয়ে গেছে, আরও হয়তো দু একটা বাকি আছে, সেগুলোই আমি খুলছি। আর এতটা লেট হয়ে গেল এই চুলগুলো খুলতে গিয়ে, আমাকে ওই ছটার সময়তে বসতে হতো সাজুগুজু করতে। যাই হোক, আমার একটু দেরি হয়ে গেল। আর এখানে আমি পারছি না বলে তোমাদেরকে একটু হেল্প করতে বলছিলাম যে গাইস একটু হেল্প করে দাও, একটু খুলে দাও। ফাইনালি এতটা টাইম লাগার পর মানে এক ঘন্টা লেগেছিলো আমার চুলগুলো খুলতে। যাই হোক গাইস, ভালো লাগছিল দেখতে, আর অনেক চুল লাগছিল। তারপর গাইস আমি যেভাবে চুল বাঁধি অমনটা বাঁধার পর আমি বেরিয়ে পড়েছিলাম। আমার শাশুড়ি মাও রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ ফাইনাল লুক এটা আমার। আর আমার শাশুড়ি মাকে আমি এই শাড়িটা দিয়েছিলাম পরার জন্য। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আগে রেডি হয়ে গেছিলাম বলে আমি দু তিনটে রিলস করতে পেরেছি, আর আমার শাশুড়ি মা একটু লেট করে ফেলেছিল। আমরা এখান থেকে বার হয়েছিলাম ওই তিনটের সময়তে। যাই হোক গাইস, আমি আমার শাশুড়ি মাকে বলছিলাম একটু স্টাইলিশ করতে, তো চলো আমরা বার হয়ে পড়ি। বার হওয়ার পর আমি কোনো ভিডিও নিইনি। তারপর
আমার মায়ের বাড়ি থেকে আমার আব্বু, মা, তারপরে
বড় ভাবি, মেজো ভাবি, আমার আয়ন পাপা, আর আমার একটা ফুফু, আমরা সবাই মিলে খুব মজা করতে করতে যাচ্ছিলাম।
আমার আম্মু
আমার আব্বু একটা টোটো করেছিল, একটা টোটোতেই সব ধরে গিয়েছিল। আমার আম্মুর আর আমার সোয়েটার পুরো এক, সেম টু সেম। যাই হোক গাইস, আমরা খুবই মজা করতে করতে যাচ্ছিলাম।
কতটা কিউট স্মাইল
আম্মুটার। আর এখানে ওয়েদারটা দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর আমরা যেতে যেতে গাইস সন্ধ্যা হয়ে গিয়েছিল।
আমার শ্বশুর বাড়ি থেকে আসছিলাম বলে আমার রাস্তাটা একটু বেশি দূর লাগছিল নিনিদের বাড়ি। আমার বিয়ের পর কিন্তু আমি একবারই এসেছি, ইনভাইট করতে এসেছিলাম, বাট এটা নিয়ে আমার দুবার হলো। বিয়ের আগে তো আসতাম, আমার মেয়েদের যখন বিয়ে হয়নি তখন তো আমি নিনিদের বাড়িতেই বেশি থাকতাম।
মাম
আর আমার নিনি এখানে ডিম সিদ্ধ করছিল, ডিম সিদ্ধগুলো হয়ে গিয়েছিল, তাই আমার নিনিকে একটু হেল্প করছিলাম।
যেখানে
এখানে আমার নিনিদের রান্নাঘরটা মানে ঘেরাঘুরি নেই, বা সিম্পলি করা ছিল, তাই আমার লাইটটা বেশি ছিল না, অল্পই ছিল, তাই অন্ধকার অন্ধকার লাগছে ভিডিওটা।
আমার
নিনিরা গরিব হলেও কিন্তু মানুষজন আসলে বোঝাই যায় না যে ওনারা গরিব, ওনাদের মনে হয় বড়লোক। আসলে গরিব বড়লোক ওটা ম্যাটার করে না, ম্যাটার করে হলো মনটা। মনটা বড় হলে এই দুজনকে তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো আমার মামাতো বোনের মেয়ে। সো এখানে ওরা দুজন ভিডিও দেখছিল আর আমার ভিডিওতে এক এক করে লাইক করে যাচ্ছিল। আর এখানে আমরা বসে পড়েছি, ডিম সিদ্ধ, চা, তারপরে বিস্কিট, সমস্ত কিছু খাওয়া হয়ে গেছে। তারপর আমার মামি সঙ্গে সঙ্গে এখানে ভাত দিচ্ছিল, এখানে আমার মা দিচ্ছিল ভাতটা, যেহেতু আমার মামি ওখানে কাজ করছিল, অনেক বিজি ছিল, আমার নিনিও কাজ করছিল, মামি কাজ করছিল। তো নিনি বাড়িটা যেমনই হোক গাইস, নিনি বাড়িটা হলো সবার পছন্দের একটা জায়গা। আর হ্যাঁ, আমার মামি ভীষণ ভালো একটা মানুষ, খুব ভালো, আমাদের ছোট থেকে ভালোবাসে। আমরা যখনই যাই আমাদের মানে খুব যত্ন করে। চলো, তোমাদের আসল কথাটা তো বলাই হয়নি, তোমরা হয়তো ভাবছো মেলা তো এটা বসেছে, তাই আমরা এখানে মেলা দেখতে এসেছি। আর আমার আম্মুটা এখানে একটা বেল্ট দেখছিল, তো বেল্টটা ওর খুবই পছন্দ, তাই আমার শাশুড়ি মা ওকে কিনে দিল। সো আমার নিনি বাড়িতে মেলা বসেছে আর অনেক বড় জালসা হচ্ছে, প্রত্যেক বছরেই এই জালসাটা হয় আর আমরা প্রত্যেক বছরেই আসি। বাট আমার এই সময়তে বিয়ে হয়েছিল, তার জন্য আমি আগের বার আসতে পারিনি। সো এই বেল্ট ওর মাথায় হচ্ছিল না, যেহেতু ওর মাথাটা একদমই ছোট, তো ও বায়না করছিল, তার জন্যই ছোট হোক বড় হোক ওকে দিতেই হবে। একটা কথা গাইস, যারা আমার অনেকে আমার ভিডিও দেখে, এখানেও দেখে, আমার নিনি বাড়িতে আশেপাশের লোক সব দেখে আমার ভিডিও, তো তাদের সাথে দেখা করে খুব ভালো লাগলো। তারা দেখে আমার কাছে এসে কথা বলেছে, আমি খুব খুশি হয়েছি। তোমরা যখনই দেখবে আমার সাথে কথা বলবে, বাট আমি তো তোমাদের চিনি না, তো আমি ভিডিও করি বলে তোমরা অনেকেই আমাকে চেনো, তো আমার সাথে কথা বলবে। আমার খুব ভালো লাগে তোমরা যখন আমার সাথে এসে কথা বলো। যাই হোক, আমি এখানে বাড়ি চলে এসেছি মেলা দেখে, নিনি বাড়িতেই আছি এখন।
ভাবিরা আমার কাছে ফুচকা খেতে চাইছিল, তার জন্য ভাবিদের নিয়ে আবারও একবার মেলায় গেলাম। আমার শাশুড়ি
আমার শাশুড়ি মা আমাকে নিয়ে গেছিলো একবার মেলা দেখতে। তারপর এখানে আমার ভাবিদের নিয়ে আমি যাচ্ছিলাম, আমার ভাবিরা বলছিল ফুচকা খাবে, তার জন্য ফুচকাগুলো অনেকটাই নরম হয়ে গিয়েছিল গাইস, আমি তো বেশি খাইনি, অল্পই খেয়েছিলাম। তারপর ভাবিদের বললাম তোমাদের পছন্দ মতো তোমাদের যেটা ইচ্ছে হয় তোমরা সেটাই নাও। তো ওরা এখানে ক্লিপের কাছে আসলো ক্লিপ নেওয়ার জন্য, তো পছন্দ করে যে যার মতো নিয়ে নিল। আর
আমি এখানে দেখছিলাম সুন্দর সুন্দর ফুলের টব।
এগুলো পুরোই সামনে থেকে রিয়েল লাগছিল গাইস। তারপরে এখানে আমার আব্বু আমাকে এই দুটো ফুলের টব কিনে দিল।
এই
ফুলগুলো আমি কিনলাম, কোথায় রাখবো তোমরা আমার নেক্সট ভিডিও দেখলেই বুঝতে পারবে, মানে নেক্সট যে ভিডিওটা আমি আপলোড দেবো। সো তারপর আমরা এখানে চলে আসলাম জিলেপি কিনতে। তো আমার আব্বু এখানে আমাকে জিলেপি কিনে দিল, বাদাম কিনে দিল নিনির জন্য, নিনিকে দেওয়ার জন্য। আমার শাশুড়ি মাও কিন্তু সবাইকে বাদাম কিনে দিয়েছিল, জিলেপি কিনে দিয়েছিল। তারপরে এখানে অনেক কিউট কিউট ছোট্ট ছোট্ট নাকাব ছিল, তো আমি এখানে দেখছিলাম আমার আম্মুটার জন্য, তো ছোট্ট একটা পেয়ে গেলাম ওর জন্য, তাই একটা কিনে নিলাম আম্মুটার জন্য।
তো
ছোটোবেলায় যখনই মেলায় যেতাম তখনই হাতে এই ছাপগুলো দিতাম। সো আমি এখানে চলে এসেছি, আমার শাশুড়ি মা বলছে তুই দিবি না, আমার এখন আর ভালো লাগে না দিতে, বাট ছোটোবেলায় ভীষণই ভালো লাগে। জানি না এটা কি বলে, তবে এগুলো আমার ভীষণই ভালো লাগে।
তো
আমার বাড়িতে একটা আছে, তার জন্য আর কিনলাম না। লাইট জ্বলছে, ও যেটা আমার কাছে আছে ওটা লাইট জ্বলে না। যাই হোক, তারপর আমরা চলে গেলাম বাড়িতে। আর বাড়িতে গিয়ে দেখছি রাত বারোটা বেজে গেছে। আর আমার এখানে খিদে পেয়েছিল, আমার নিনি খিচুড়ি রান্না করেছিল, মানে দুপুরের দিকে করেছিল, সেই খিচুড়ি আমি খাচ্ছিলাম। এই তোমরা আবার ভেবো না যে আমার নিনি শুয়ে আছে পাশে, ওটা আমার শাশুড়ি মা ঘোমটা টোমটা দিয়ে শুয়ে পড়েছে, মানে ঠান্ডা কাল বুঝতেই পারছো, তার জন্য মাথায় ওড়না টোড়না জড়িয়ে শুয়ে আছে। আর এখানে সবাই লাইন দিয়ে শুয়ে আছি, খুব এনজয় করেছিলাম রাতের দিকে। মানে জলসা শুনে এসে যে যার মতো শুয়ে পড়েছে, যেখানে পেরেছে সেখানেই শুয়ে পড়েছে। অনেক গেস্ট এসেছিল নিনিদের বাড়িতে। আর আমি কখনোই ড্রেস চেঞ্জ না করে ঘুমাই না, বাট সেদিন আমি শাড়ি পরেই শুয়ে পড়েছিলাম।
আজকের।
ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই।